আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মধ্যে একদম ঝাল ঝাল লাল লাল ভাতে বাটা মশলা হোটেলের স্টাইলের লইট্টা শুটকি ভুনা রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। ফার্স্টে এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ, বড় একটা গোটা সাইজের রসুনের কোয়া কোয়া করে নিয়েছি বড় বড়, এটা আমি কাটি নাই। আর এখানে নিয়ে নিয়েছি মোটা মোটা লইট্টা শুটকি, আমি ছোট ছোট করে এক আঙ্গুল পিস আমি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় ছোট করতে পারেন। তো এটাতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ময়লা। ফার্স্টে এটাকে গরম পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে ভালো করে কষলে কষলে আট থেকে সাতবার ধুয়ে তারপরে এটাকে একদম পরিষ্কার এবং ক্লিন করে নিতে হবে। তো এটা আমি ফার্স্টে দশ মিনিট ভিজিয়ে রেখে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে আমি ভালো করে ধুয়ে দেখতে পারবেন কি পরিমাণের ময়লা থাকে এই শুটকিগুলোতে। অবশ্যই ভালো করে ধুয়ে এবং গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা ময়লা বের হয়েছে। এখন আমি এটা একদম স্বচ্ছ পানি আসা আগ পর্যন্ত ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। এরপর যে আমার ধোয়া হয়ে গেছে, অনেকক্ষণ দেখালে ভিডিওটা লং হয়ে যাবে। চলে আসলাম মূল রান্নায়। ফার্স্টে বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু শুটকিটা কাঁচা, এটা ফার্স্টে অল্প কিছুক্ষণ তিন থেকে চার মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। ভেজে আমি উঠিয়ে রেখে একই প্যানের মধ্যে পুরোটা রান্না করে নেব। এরপর যে আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার চলে যাবে। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আর গোটা সাইজের যে বড় বড় কোয়াটা রসুনটা ছিল এটা শুরুতেই দিয়ে দিতে হবে, নয়তো এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে ভেজে পেঁয়াজটা একটু নরম করে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ ভরে একদম রসুন বাটা। অনেকে কিন্তু এই শুটকির ভুনাতে আদা বাটা ইউজ করে, আমার মনে হয় যে কোনো শুটকি ভুনাতে রসুন বাটাটাই যায়, বাট আদা বাটাটা যায় না। হোটেল স্টাইলের এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এতটা ইয়াম্মি এবং টেস্টি, দেখে একদম জিহ্বায় পানি চলে আসবে এতটাই। এটা অল্প একটু নিলে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। রসুনটা আমি পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা সেই শুকনো মরিচটা। অবশ্যই বাটা মরিচ দিয়ে রান্না করলে কালারটা অনেক বেশি সুন্দর হয় এবং ঝাঁঝালো একটা ফ্লেভার আসে। মরিচটাও কিছুক্ষণ মিক্সড করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটি ধুয়ে একটু পানি দিয়ে মরিচটা একদম কষিয়ে এবং শুকনো মশলা দেওয়ার জন্য পানিটা দিয়ে নিলাম। মিক্সড করে নিয়ে এই পর্যায়ে একে একে দিয়ে দেবো শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, অল্প একটু এক চিমটি জাস্ট কালারের জন্য মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। ব্যাস, এই কয়টা উপকরণেই রান্নাটা কিন্তু জাস্ট অসাধারণ হয়ে যাবে। সব কিছু ভালো করে ভুনে নিয়ে একদম কষা কষা করে নিয়ে একদম তেল উপর থেকে ভেসে আসলেই বুঝতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ফার্স্টে ভেজে রাখা শুটকিগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে মিক্সড করে অনেকক্ষণ ভালো করে সব কিছুর সাথে কষিয়ে নিতে হবে। আসলে এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো এ পর্যায়ে শুটকির একটি স্মেল, রসুন বাটা মশলা এইভাবে করলে অনেক অনেক বেশি ইয়ামি এবং টেস্টি হয়। সব কিছু বুনে হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পুরোটা জিনিস যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়, রসুন শুটকি এর জন্য এবং কষানোর জন্য।
প্রায় বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রাখবো, যেন সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলো ট্রাই করে আমাকে একটি কমেন্ট করে জানাতে বলবেন না। স্মেলের জন্য দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ, আবারও দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢাকনাটা ডেকে সিদ্ধ করে নেব। এটাতে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে তেল ভেসে উঠেছে। ফার্স্টে কিন্তু মনে হচ্ছিল যে তেলের পরিমাণটা কম, কিন্তু পেঁয়াজটা যখন রান্না করা হয়ে যাবে, যখন একদম ভুনা ভুনা করা হয়ে যাবে, তখনই তেলের পরিমাণটা বোঝা যাবে। আমি একটু দেখে নিচ্ছিলাম রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। রসুনটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে আমি পানিটা একদম শুকিয়ে ফেলবো, একদম নাড়াচাড়া করে একদম ভুনা ভুনা করে ফেলবো, কোনো রকম পানি রাখা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন একদম পানিটা শুকানো হয়ে যাচ্ছে, তেলটা কিন্তু আস্তে আস্তে আরও পরিমাণে বেড়ে যাচ্ছে। এই পর্যায়ে এত সুন্দর স্মেল, গরম গরম ভাতের সাথে রান্না করে সাথে সাথেই এক চামচ নিয়ে খাওয়া শুরু করবেন এবং যাকেই খাওয়াবেন সে নিজেও একদম পাগল হয়ে যাবে। আর লইট্টা শুটকির এই বোনাটা আমার তো অনেক বেশি পছন্দ, কার কার পছন্দ কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো একদম শুকিয়ে ফেলেছি, রান্না প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। জাস্ট অসাধারণ কালার এবং অসাধারণ একটি রেসিপি। আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লেগেছে। পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং একটি কমেন্ট আর